কি নৃশংসতা রে বাপু, কি ভয়াবহ দৃশ্য! এত বড় ঘটনা কি দেখা যায়? এই যে দেখো, বাংলাদেশের এখন সর্বত্র ফেসবুক, ইউটিউব, টিভি, পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়া সর্বত্র রে বাবু। এই এক ভিডিও দেখতে দেখতে প্রায় অসুস্থ হয়ে গেলাম। কি করুণ অবস্থা রে বাবু, এ কি দেখা যায়? আমি এই ভিডিওটা তোমার চাচির দেখায় গেলাম যে কি ঘটতেছে দেশের মধ্যে, সব কি হচ্ছে কি। বললো কিচ্ছু হচ্ছে না, এত চিন্তা করে না, এত টেনশন করে না, এত টেনশন করে লাভ কি? আমরা ইতিহাস ঐতিহ্যে ফিরে যাচ্ছি, আমরা আমাদের জীবন দিয়ে সেই পুরনো ইতিহাসকে ধরে রাখার চেষ্টা করতেছি। আমি বললাম মানে কি? বললো হ্যাঁ, প্রস্তর যুগের নাম শোনোনি? আমি বললাম শুনেছি। প্রস্তর যুগের সময় হচ্ছে মানুষের হাতিয়ার হিসাবে ওই পাথর কেটে কেটে সরু ওই অস্ত্র মস্ত্র বানাইতো শিকার করার জন্য। বললো হ্যাঁ, আমরা সেই প্রস্তর যুগে ফিরে যাচ্ছি, এটা হচ্ছে ইতিহাস ঐতিহ্যের একটা ট্রায়াল। আমি বললাম মানে কি? তুমি এত বড় কথা কতে পারলে, এই জীবন মৃত্যু নিয়ে মানুষের এত বড় কথা তুমি কতে পারলে? বলে শোনো, তুমি বেশি আবেগী হয়ে যায় না, এই জীবন মৃত্যু নিয়েই তো এখন চলতেছে খেলা। এই দেশের মধ্যে মনে করো যত বেশি মৃত্যু হবে, যত বেশি ঘটন ঘটবে, যত বেশি মব হবে, তত বেশি খেলা জমবে। তার যারা খেলতেছে রে বাপু, তোমাকে করছি, তোমার চাচি গুলো যে যারা খেলতেছে তারা নাকি এগুলো নিয়ে কোনো কিছু চিন্তাই করতেছে না, এগুলো নাকি তাদের কাছে খেলার হাতিয়ার। কও, এই প্রস্তর যুগের হাতিয়ার দিয়ে এখনো দেশের মধ্যে যেসব ঘটনা বাপু, সত্যিই বুকটা ফাইটে যায়। দেখো মানুষ মরে যাওয়ার পরে, মৃত্যু নিশ্চিত হওয়ার পরেও তার বুকের উপরে নাচানাচি, শ্রী আল্লাহ। আমি বললাম ঘটনা কি, এইটা নিয়ে তুমি কি কবা, এই যে নাচানাচি করতেছে? কথা শোনো, মানুষ মাঝে মধ্যে বিবেক আবেগ হারায়, আবেগে আপ্লুত হয়ে খুশির ঠেলায় কি দিয়ে কি করবে, এরা মনে করো সেইরকম কিছু করে ফেলেছে। আর আমাদের দেশের আইন শৃঙ্খলা, আমি বললাম আইন শৃঙ্খলার কি অবস্থা, তুমি যে যে এরা ইয়ে করতেছে, কথা কে এখন ধরে ফেলেছে না, এখন আইন শৃঙ্খলা বাহিনী ওকে সব ধরে ফেলেছে। কিন্তু হাজার হাজার জনগণের সামনে যখন এই ঘটনাটা ঘটলো, দুই দিন পার হয়ে যাওয়ার পরেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু দেখিনি। আমাদের দেশের মিডিয়াও সেই প্রস্তর যুগে পড়ে আছে, মিডিয়ায় এসব কিছু আগে আসে না। আগে সামাজিক যোগাযোগের মাধ্যমে যদি ভাইরাল না হইতো রে বাবু, তাহলে এই ঘটনা তো দেশের লোক জানতেও পারতো না। আইন বিচারও সেই প্রস্তর যুগের মতোই আছে। তোমার চাচি গুলো যে সমস্ত কিছুতে আমরা ইতিহাস ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করতেছি, আর এইসব করে ইতিহাস প্রস্তর যুগ ফিরে এনে আমরা কিছু মানুষ মনে করো ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য আমরা এইসব করতেছি। আমরা আর কোনোভাবেই আধুনিকতায় ফিরে যেতে চাই না, আমরা সব এই প্রস্তর যুগে পড়ে থাকতে চাই। চিন্তা করো বাবু, তোমার চাচির এই কথাটা শুনে আমার খালি মনে হলো যে জনগণ, এই জনগণের সাথে এইভাবে এইভাবে ছলচাতুরি করা, এই জনগণের সাথে এইসব নিয়ে এই যে মানুষের জীবন নিয়ে খেলা করা, এ কবে বন্ধ হবে আমাদের দেশের? আধুনিক সমাজে, আধুনিক সময় যখন মানুষ এআই দিয়ে কত কিছু বানাচ্ছে, রোবট বানাচ্ছে, তখন আমরা স্বাভাবিক সাধারণ সামান্য কিছু ব্যক্তিগত হীন স্বার্থ চরিতার্থ করার জন্য দেশের মধ্যে যে মব সৃষ্টি করা, মানুষ মানে কি হচ্ছে কি বিশৃঙ্খলা তৈরি করা, এইগুলো করে নিয়ে ফায়দা ওঠানো, এইগুলো যদি বাদ দিতে না পারি রে বাপু, তাহলে কিন্তু আজকে যে পাথর আর একজনের দিক ছোড়া হলো, সেই পাথর যে কালকে আমার দিক ছোড়া হবে না, তোমার দিক ছোড়া হবে না, এটার কোনো নিশ্চয়তা কিন্তু নেই রে বাপু। এই জন্য এই ভয়াবহ প্রস্তর যুগের পাথর যাতে তোমার দিক ছুড়ে না আসে, ধায়ে না আসে, এখনই কিন্তু সেই ব্যবস্থা নিতে হবে। এখনই যদি তুমি সচেতন না হও, এখনই যদি তোমার করণীয় কি তুমি বুঝতে না পারো রে বাপু, তাহলে ওই পাথর কিন্তু এই বাংলাদেশের বুকেতে সরবে না। কবে যে তোমার দিক ধাইয়ে আসে তোমার জানটা কবজ করে নেবে, তুমি বুঝে উঠতে পারবে না। তাই আসো এই পাথর থামানোর ব্যবস্থা করি। <laughs>